মহারাজ, কারেন্ট সুতলিং পং।
এই মন্ত্রী সাহেব, আপনি আমার আসনে কেন ঘুমাই আছেন এখন?
দাদু গেল চমকে, পাড়া গেল থমকে।
এই মন্ত্রী সাহেব, আপনি আমার আসনে কেন ঘুমাই আছেন এখন?
মহারাজ মহারাজ আপনি আইসেন। মহারাজ মহারাজ এই কেবি বেনিয়ালে আইসি ভান্ডারে দে পিরোজপুর বাসে জানি জুনি করি। আপনার রাজপ্রাসাদে এই যে সিংহাসনটা খালি, একটু বসে আর ঘুমাইব। মহারাজ ক্ষমা করে দেন, আপনি আইসেন, বসেন বসেন।
তোমার কাম কিন্তু একটাও ঠিক হয় না মন্ত্রী সাহেব। প্রত্যেকটা প্রজারা কিন্তু তোমার নামে ক্লেম দেয়, তুমি নাকি রাজপ্রাসাদ থেকে অনেক খারাপ কাজ করো। যাই হোক, এবার ক্ষমা করে দিলাম, নেক্সট টাইম এরকম কাজ করবে না। এটা আমার বউয়ের আসন, এখানে আমি বউ আর আমি বসবো। ওয়াই, তুমি এখানে কোনো সময় এরকম কাজ করবে না। যাই হোক, সরো বস, সরো সরো। সেনাপতি,
জি আগে হুজুর।
দেখো তো কারেন্টটা আছে কিনা, একটু ফ্যানটা একটু চালাই দাও তো, গরমে মোটে বাঁচি না।
মহারাজ, কারেন্ট সুতলিং পং।
সেনাপতি, কি বলো কারেন্ট নাই? এই কারেন্ট ছাড়া আমি কেমনে এই রাজপ্রাসাদ চালাবো? আমার রানী ওদিকে একটু মেকআপ করে, সে কেমনে ঘুমাবে এবং কেমনে কিভাবে করবে? এক্ষুনি তুমি আমার কাঁসাঘর থেকে দশ লক্ষ সৈন্য মোহন নিয়া তখনই এখনই কারেন্ট কিনে আনো, দাও এক্ষুনি সেনাপতি গো।
মহারাজ, কাশা করতে সুতলিং পং।
কি বলো মন্ত্রী, আমার কাঁসাঘর থেকে এত স্বর্ণ মুদ্রা কোথায় গেল? হ্যাঁ, কিন্তু অনেক কমপ্লেন্ট আইছে আমার কাছে। ওই বাড়ির ঠান্ডুর মহিলা কিন্তু আমাকে অনেক কমপ্লেন করছে তোমার নামে, তুমি নাকি তার রাইতে যাইয়ে তাকে অনেক ডিস্টার্ব করো। হ্যাঁ, কি বলো এসব? আমার স্বর্ণ মুদ্রা কোথায় গেল? সব তুমি বাই করে দিবা।
কি বলেন মহারাজ, আমি তো কিছু করি না এরকম।
কি করো না তাহলে ওই ঠান্ডের বউ আমাকে এসব কথা কেমনে বললো? হ্যাঁ, তুমি নাকি তার রাস্তাঘাট, এসব কথা আমি শুনি নাই। ওই এরা আমারে কইছে তুমি আমার গ্রামের প্রত্যেকটা মাইয়ার কাছে ডিস্টার্ব করো, তুমি নাকি এক এক গরিব দুঃখীদের কাছ থেকে সব ই করে নিয়ে আসো, খাজনা মাজনা অতিরিক্ত নিয়ে আসো, এই কথা আমার কানে আসছে। মন্ত্রী সাহেব, তোমাকে আমি এই লাস্টবারের মতন সাবধান করে দিচ্ছি, তুমি যদি আমার এই কানে যদি আবার আসে তোমার এই সেই কথা, আমার এই রাজপথ প্রজাদের যদি তুমি এইরকম আর করো, তোমাকে আমি রাজপ্রসাদ থেকে আমি কিন্তু বহিষ্কার করিব।
মহারাজ মহারাজ মাফ করেন, এরকম কাজ আর কখনোই হবে না।
যাই হোক, এবারের মতন তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, এইরকম কথা যদি আর কানে আমার আসে, তোমাকে লগে লগে আমার রাজপ্রসাদ থেকে বহিষ্কার করা হবে। যাই হোক, তুমি আমার এই রাজপ্রসাদের সিংহাসনে বসো, আমি একটু রানীর সাথে একটু একটু গল্প গানটা করে আসি। এখানে বসো।
এরকম ভুল করবা না। এই পদা, আমার সাথে চলে এসো।
রাজা, তুই মোরে শুধরাইতে চাও? এই সিংহাসন তো মোর, তোরা তো মারমু।